ছোলা বুটের এই চাল বিরিয়ানিটা খেতে অসম্ভব মজার হয় আর অল্প কিছু মশলা দিয়েই ঝটপট তৈরি করে ফেলা যায় আর খেতে অসম্ভব মজার। আমি তো রমজান মাসে ইফতারের টেবিলে বেছে যাওয়া ছোলা বুট ভুনা দিয়ে এই চাল বিরিয়ানিটা করে থাকি আর খেতে হয় অনেক বেশি মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। কথা না বাড়িয়ে চলুন ঝটপট শুরু করি। আর আমি প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এই বিরিয়ানিটা পোলাওয়ের চাল দিয়ে করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি প্রথমে পানি দিয়ে ভালো মতো কচলে চালটাকে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। ছোলা বুটের চাল বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এবং কালো গোলমরিচ। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এ পর্যায়ে সব কিছু নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গ্রান বের হয়ে আসবে। সে পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এ পর্যায়ে আদা এবং রসুন বাটা একটু ভেজে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা এবং রসুন 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চাল। চালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে এরকম একটা স্ট্রেনারে এর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর চালগুলো দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরও দিয়ে দেব হলুদের গুঁড়া। ব্যাস, এতটুকুই মশলা। এ পর্যায়ে সব কিছু ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেব আর চালগুলোকে ভেজে নেব। এই চালটা যত ভালো মতো ভাজা হবে চাল বিরিয়ানিটা ততই ঝরঝরে হবে, তাই একটু সময় নিয়ে ভালো মতো চালটাকে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটাকে ভালো মতো ভেজে নিয়েছি। আর প্যান থেকে এরকমভাবে চালটা ছাড়া ছাড়া হয়ে যাবে। সে পর্যায়ে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা ছোলা বুট। আপনারা চাইলে সেদ্ধ করে রাখা ছোলা বুটটাও দিতে পারেন, তবে ছোলা বুটটা কষিয়ে দিলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
এ পর্যায়ে ছোলা বুটের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ছোলা বুটগুলো যখন চালের সাথে ভালো মতো মেশানো হয়ে যাবে তখন দিয়ে দেব পানি। আর আমি এখানে গরম পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু চাল নিয়েছি 2 কাপ আর চালের দ্বিগুণ পরিমাণে পানি দিতে হবে, তার মানে আমি এখানে 4 কাপ গরম পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন চুলার আঁচ ফুল করে দেব আর ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে আসে। চুলার আঁচ ফুল করে আমি 10 মিনিটের মতো রান্না করেছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে চালের গায়ে গায়ে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো গাজর কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ ফালি। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে দেব। এখানে গাজরটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই অবশ্যই চেষ্টা করবেন গাজরটা দেওয়ার জন্য। তো মোটামুটি মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ মিডিয়াম করে আবারও ঢাকা দিয়ে রান্না করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আরও 10 মিনিট রান্না করেছি। আর এ পর্যায়ে পানিটা একদম শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। উপরের চাল নিচে এবং নিচের চাল উপরে করে দিতে হবে, এতে করে সব দিক থেকেই ভালো মতো সেদ্ধ হবে চালটা। তো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে চুলার আঁচ একদম লো করে দমে বসাবো, যাতে করে চালগুলো ভালো মতো সেদ্ধ হতে পারে। এখন ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় 5 থেকে 7 মিনিট। চুলার আঁচ একদম লো করে আমি আরও দমে বসিয়েছিলাম 10 মিনিটের মতো। আর এর মাঝে একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আর ঘি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। চালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে উপরের চাল নিচে এবং নিচের চাল উপরে করে দেব। এখন ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব আর ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি সার্ভিং বলে চাল বিরিয়ানিটাকে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমি তো এই চাল বিরিয়ানিটা রমজান মাসে প্রতিদিনই রান্না করি আর বেছে যাওয়া ছোলা বুট ভুনা দিয়ে এভাবে চাল বিরিয়ানিটা রান্না করি, খেতে অনেক বেশি ভালো লাগে। আর রমজান মাস ছাড়াও এটা বাসায় ট্রাই করা হয় মাঝে মধ্যে।
তো আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এটি দেখতে সুন্দর লাগার জন্য, একদমই অপশনাল। গরম গরম এই চাল বিরিয়ানিটা আচার দিয়ে খেতে অসম্ভব লাগে। আর এই চাল বিরিয়ানিটা এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে এটার সাথে মাংস দিয়েও পরিবেশন করতে পারেন। আর আমি চাল বিরিয়ানিটা আজকে মুরগির মাংস, বেগুন ভাজি এবং সালাদ দিয়ে পরিবেশন করেছিলাম। মাংস ছাড়াও শুধু এই চাল বিরিয়ানি খেতেও অসম্ভব লাগে। তো এই ছিল আমার আজকের ছোলা বুটের চাল বিরিয়ানি রেসিপি। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।